এবছর তাপপ্রবাহের দাপট যে চরম আকার নেবে তা বুঝতেই পারছে সকলে। বেশ কিছু জেলার তাপমাত্রা 42 ডিগ্রিও ছুঁয়ে ফেলতে পারে। কলকাতার পারদ 40-এর আশেপাশে ঘুরছে। এখনও বৈশাখ মাস আসেনি, তাতেই বিভিন্ন জেলায় তাপপ্রবাহ বাড়ছে। এই অবস্থায় শরীরকে সুস্থ রাখাই হলো আসল চ্যালেঞ্জ। তাপপ্রবাহের জেরে হিট স্ট্রোক, সানস্ট্রোকের সম্ভাবনা সবচেয়ে বেশি বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাছাড়া শারীরিক দুর্বলতা, গরমে অস্বস্তি তো রয়েছেই। এই অবস্থায় শরীরকে সুস্থ রাখতে বিশেষজ্ঞদের পরামর্শ, হালকা খাওয়া দাওয়া করা, মরশুমি ফল খাওয়া ভীষণ জরুরি। আর তার থেকেও জরুরি হলো শরীরকে হাইড্রেট রাখা। কিন্তু এই গরমে শরীরকে হাইড্রেট রাখবেন কিভাবে তা কি জানেন? দিনে 3 থেকে 4 লিটার জল পান করতে হবে। কারো ঘাম বেশি হয়, আবার কারো কম। যদিও এই গরমে কম বেশি ঘাম সকলেরই হচ্ছে। ঘামের মাধ্যমে শরীর থেকে জলও বেরোচ্ছে। এই অতিরিক্ত গরমের মোকাবিলা করার জন্য আপনাকে 3 থেকে 4 লিটারের সঙ্গে আরও 1 থেকে 1.5 লিটার জল বেশি খেতে হবে। বিশেষজ্ঞরা জানান, তেষ্টা না পেলেও জল পান করতে হবে। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে থাকলে জল পিপাসা কম পায়, কিন্তু সেটা করলে চলবে না। মস্তিষ্কে জলের পিপাসার সিগন্যাল পাঠানোর আগেই আপনাকে দেহে তরলের ঘাটতি পূরণ করতে হবে, আর সেটা জল খেয়েই করতে হবে। শুধু জল খেলেই আপনি গরমে শরীরকে সুস্থ রাখতে পারবেন, কিন্তু তাতেও হিট স্ট্রোকের ঝুঁকি কমছে না। ঘামের মাধ্যমে দেহ থেকে যে প্রয়োজনীয় খনিজ পদার্থ বেরিয়ে যায়, তাই রোদের মধ্যে 5 মিনিট হাঁটলে আপনি ক্লান্ত হয়ে পড়েন। এক্ষেত্রে শরীরে দরকার পড়ে সোডিয়াম, পটাশিয়ামের মতো মিনারেল। তাই সাধারণ জল খাওয়ার পাশাপাশি ডাবের জল, নুন চিনির জল, ওআরএসের জল, তাজা ফলের রস খান। রাস্তায় বেরোলে সঙ্গে জলের বোতল নিতে ভুলবেন না। এরপরও গলা ভেজানোর জন্য অনেকেই কোল্ড ড্রিঙ্কস কিনে খান। এই ভুল করবেন না। কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি, সোডা ও প্রিজারভেটিভ থাকে। এগুলো শরীরের তাৎক্ষণিক এনার্জি যোগালেও শরীরকে হাইড্রেট করতে পারে না। তাই রাস্তায় বেরোলে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার বদলে ডাবের জল, তাজা ফলের রস, লেবুর জল বা রস খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।